Welcome to my lovely audience. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আমরা লাইভে চলে আসলাম, আজকে আড্ডা দেওয়ার জন্য আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যান। আজকে কথা হবে, খেলা হবে, মজা হবে, মাস্তি হবে, সব কিছু হবে। আপনারা সবাই লাইভে চলে আসেন। তো আমরা চলে আসলাম। বাবা এগুলো করি না গো। আপনারা সবাই দ্রুত লাইভে চলে আসেন এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিন আজকে।
মোবাইল তুই আইছে না তাই দোকান। না এর মোবাইল আর ফোন চার্জার এটা আসবে।
আর
তো ইতিমধ্যে একজন লাইভে যুক্ত হয়ে গেছেন আপনাদের মাঝে, আমাদের মাঝে। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
সাবিলা খুলে আচ্ছা হো।
তো আমাদের আপন লাইভে যুক্ত হয়ে গেছে, আপনকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আপন হাই, আপন হ্যালো, কী অবস্থা রে আপন, কি খবর, কোন জায়গায় আসোস আপন, কোন জায়গায় আসোস একটু কমেন্ট করে জানাইস, ওকে? তো অনেকে লাইভে আছেন, আঁকে আসো। আজকে আঁকি আপনাদেরকে গান শোনাবে, গান শোনানোর জন্য আঁকি লাইভে আসছে। আঁকি গান শোনাবে, আসো এদিকে আসো। অডিয়েন্সরা অপেক্ষা করতেছে তোমার জন্য। তো তিনটে লাইক হয়ে গেছে অলরেডি। তো কে কোথা থেকে কমেন্ট করতেছো অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করো, উড়াদুরা কমেন্ট করো। আজকে আমরা লাইভে আসলাম ইউটিউবে অনেকদিন পর, তোমরা তাড়াতাড়ি উড়াদুরা কমেন্ট করো। আমরা বর্তমানে যে কন্টিনিউ আমরা ভিডিওগুলো আপলোড করতেছি তোমাদের কাছে কেমন লাগে তাও একটু কমেন্ট করে জানাবো। তোমরা যদি আমাদেরকে সাপোর্ট না করো, কমেন্ট না করো, তাহলে কীভাবে বুঝবো যে আমাদের কন্টেন্টগুলো কেমন হচ্ছে, কীভাবে মানে আপলোড করতে হইব, এটা তোমরা আমাদেরকে একটু জানিয়ে দেবে এবং কমেন্ট করে পাশে থাকবা। সিলেট আছি, আচ্ছা সিলেট কোন জায়গায় আছিস রে?
হাই গাইস, কেমন আছেন আপনারা সবাই? মা কি নেও মাও, সবাই সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন।
সবাই উড়াদুরা কমেন্ট করো, উড়াদুরা কমেন্ট করো। বাবা এগুলো করে না, সবাই উড়াদুরা কমেন্ট করো, লাইভটা সে বেশি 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 করে শেয়ার করে দাও। তো লাইভে যদি 50 জন মানুষ আজকে যুক্ত হয়ে যায় তাহলে আঁকি কিন্তু গান শোনাবে। আঁকি বলছে আগে থেকেই 50 জন একসাথে অ্যাড হয়ে গেলে দুইজন কিন্তু অলরেডি হয়ে গেছে। তো তোমরা এসে পারো যে লাইভটা শেয়ার করে দিয়ে 50 জন মানুষ লাইভে নিয়ে আসতে এবং গান শুনতে। তো তোমরা তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দাও এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দাও।
তো গাইজ, এখনো পর্যন্ত লাইভে দুজন ছাড়া আর একজন অডিয়েন্সও আসে নাই। তো সবাই লাইভে জয়েন হয়ে যান। কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো লাগলে আমাদের ভিডিওগুলো দেখে আসবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
আর মাত্র 4টা সাবস্ক্রাইবার হইলেই কিন্তু আমাদের 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। এইটাই
5000 না হয় যদি 5 লাখ হয়ে যেত গাইজ।
হবে, হবে ইনশাল্লাহ হবে, একদিন হবে।
আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।
5000 হয়েছে আর 5 লাখ হইতে কতক্ষণ সময়, যে আরেকজন যুক্ত হয়ে গেছে তোমার লাইভে। তো সবাই লাইভে যুক্ত হয়ে যাও এবং কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝতে পারবো না। তোমরা সবাই বেশি বেশি করে কমেন্ট করো। বাপ বাপ কি,
বাবা বলা বাবা,
তোমরা যদি লাইভে না আসো তাহলে কিন্তু আমরা এই চ্যানেল থেকে 10 মিনিট লাইভ করে বের হয়ে যাব, আঁকি জীবনে চলে যাব, আঁকি জীবন ইউটিউব চ্যানেলে চলে যাব। আঁকি জীবন ইউটিউব চ্যানেলে লাইভে ঢুকলে কিন্তু প্রচুর মানুষ চলে আসে। তো তোমরা কি প্রমাণ করতে চাইছো বুঝতেছি না আসলে। তোমরা আমাদেরকে এই চ্যানেলে ভালোবাসো না? আমাদের আঁকি জীবন ঢুকলে তো অনেক মানুষ চলে আসে লাইভে, 50 জন 60 জন 100 জন এরকম চলে আসে। তোমরা কোথায়? এই পেজের মানুষগুলো কোথায়? এই পেজের ভালোবাসার মানুষগুলো কোথায়? তোমরা কোথায় ঘুমিয়ে আছো নাকি? তোমাদের কি ঘুম পাইছে?
শীতের দিন সবাই তাড়াতাড়ি ঘুমাই গেছে। এই যে
হ্যাঁ, শীতের দিনে নাকি তোমরা সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছো, বুঝতে পারতেছি না। তো খাওয়া দাওয়া করে ঘুমাইছো কিনা একটু কমেন্ট করে জানা যাবে ঘুম থেকে উঠলে। প্রায় 6 মিনিট হয়ে গেল। তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি সবাই বেশি বেশি করে কমেন্ট করো। Welcome to live chat. Remember to your privacy and abide by our community guidelines. Learn more. 6 minute অতিক্রান্ত হয়ে গেল, দুজনের বেশি লাইভে কেউ নেই। এইভাবে হলে কেমনে চলবে বলো? তোমরা সবাই যদি লাইভে না আসো।
জিনা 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 রে ওরা গোলাম মাইতের চুনরি। আপন এটা কি চিহ্ন দিলি রে? আর দুইজন যুক্ত হয়ে গেছেন লাইভে, তিনজন হয়ে গেছেন টোটালি। 50 জন হলে কিন্তু গান হবে, আর গান শোনাবে। তো সবাই তোমরা বেশি বেশি করে শেয়ার করে দাও, শেয়ার করে দিয়ে 50 জন কিন্তু 2 মিনিট সময় লাগবে না, সবাই যদি শেয়ার করে দাও 50 জন মানুষ লাইভে নিয়ে আসতে।
হয় না ল্যাংড়ি দোকানে, আমরা দোকানে বাইরে খাইতে বাইরে করছি।
আপন সাববাড়ি মেলার আগে কি আইতে না রে এলাকায়? Oh my God. Oh my God. ভাবতে অবাক মনে তুমি অন্য কারো, কার সাথে আজ বায়নাগুলো ভাগাভাগি করো, কার চোখের ওই চাউনিতে আজ তোমার লজ্জা কাটে, ওরে মেনে নিতে আজ পারছি না আমি তুমি অন্যের সাথে। না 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 ওরে আর তো হবে না, আমার মনের সাথে তোমার লেনা দেনা। আয়ান মাহমুদ হাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন এবং কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
No, no.
আকি লাইভে আসছিল, লাইভে এসে মানুষ নাই বিদায় আকি চলে গেছে। আসসালামু আলাইকুম আকি আক্তার, আমি রাবিব জামালপুর, আমি রাব্বি জামালপুর। আচ্ছা যাই হোক, রাব্বি অসংখ্য ধন্যবাদ। কেমন আছো তুমি রাব্বি? জানুয়ারির 5 তারিখে আমাদের এখানে মেলা আছে। আয়ান মাহমুদ আমাকে চিনতে পারছেন কি? হ্যাঁ চিনতে পারছি। আমার আসো, এদিকে আসো।
আয়মান খেলা নিয়ে ব্যস্ত আছে। যাই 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 যাই, খাও খাও খাও, নো নো। আয়মান, হ্যাঁ আয়মান খেলায় খেলায় ব্যস্ত। কিটা
কিতা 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 দিও মধ্যে মুখ দি দিব দিব।
সবাই লাইভটা শেয়ার করে দাও। রাতের খাবার কে কে খেয়েছো একটু কমেন্ট করে জানাবা।
অসুখ কোন চুকান তাসো অসুখ কি হই
কে কে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন একটু কমেন্ট করে জানান। আয়ন ভাই তো হয়তো ফেসবুকে আমার ভিডিওগুলো দেখেন না। ভালো। রাব্বি মেলাতে চলে এসো, মেলার দাওয়াত রইল।
দেখো
আব্বা আমি কোনো কিছুতে অ্যাক্টিভ থাকি না ভাইয়া। ও আচ্ছা, আকি ওকে।
এই এর দেখাইছে
রাব্বি আসবা কি না?
মারমু না।
তো পাঁচজন তাই দেখি, তাই দেখা হয় না। আচ্ছা যাই হোক। না, ও আচ্ছা। আকি কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আয়ান ভাই এখনো কি স্কোয়ার গেটে থাকেন নাকি?
কিতা
চা।
কিতা কাপড়টা সব চলে গেল।
No, no, no.
বাহ, পাঁচজন।
লাইভ হয়ে দেওয়া না কই না দেওয়া না। আগে চুল দিয়ে তো ইউটিউবে দেখেন।
না, এটা ইউটিউব, এটা ইউটিউব লাইভ করতেছে।
ও এটা লাগে এরকম না
হুম,
এমন আয় ভিটামিন দিয়ে দে, আয় আর কানাইতে
আচ্ছা, ওই ওই
লাইক দিতে হবে।
দুটো বিন্দু
ধরো ধরো। বাইরে তো চলে গিয়েছিলাম, বাট আবার আসছি। মামা মামা চলে গেছে, মামা এখন হাঁটবে। মামা এখন হাঁটতে শিখে গেছে, তাই একটু হাঁটে বেশিরভাগ সময়, মানে খুলে থাকতেই চায় না। এই যে এখন মোবাইল স্ট্যান্ড। আইমান বাবা, কাউ কাউ নো নো কু।
এখানে আর শান্তি মতো করতে পারবো।
এখন আর শান্তি মতো ওর জ্বালায় লাইভ করা যাবে না। যে দেখেন টানা যাত্রা শুরু করে দিচ্ছে। ঢাকা আছি, ঢাকা কি গরমে কক্সবাজার চলে যাবো নাকি?
বলছি
রাব্বি ঢাকাতে কি করে দেবো?
রাব্বি কোন রাব্বি
ওই কখন বেড়ে হাই
কুকুর ভাই।
কোন কিনা।
হাই খারাপ লাগছে বল, হাতে জ্বালা হেলতে। তো আমরা এখন এই চ্যানেল থেকে লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা আঁকি জীবনে এখন লাইভে ঢুকতেছি। তো আয়ান ভাই এবং রাব্বি আঁকি জীবন ইউটিউব চ্যানেল লাইভে ঢুকবো এখন, এটাতে আর লাইভ করবো না, 15 মিনিট হয়ে গেছে। তো তোমরা ওই চ্যানেল যদি সাবস্ক্রাইব করা তাহলে ওই চ্যানেল লাইভে এসো। আমরা এখন ওই চ্যানেল লাইভে ঢুকতেছি। সবাই ভালো থাকো, টাটা।